ওয়ারাফানা লাকা যিকরাক। আপনি হাত তুললে আপনার সম্মানের চাঁদ দুটুকরা হয়ে যায়, আপনি হাতে ইশারা দিলে ডুবন্ত সূর্য উদিত হয়ে যায়, আপনি জবান খুলে বললে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টির বাড়ি দ্বারা নাজিল হয়ে জমিন আবাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। বৃষ্টি নাজিল হওয়া শুরু। শনিবারে জুমার দিন বৃষ্টি শুরু, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তারপর কি বার? তারপর কি বার বলেন না? আজ কি বার? Today is Friday, আজ শুক্রবার। সপ্তাহটিয়া মুসলধারে বৃষ্টি। রাসূল খুতবায় দাঁড়িয়েছেন এক সপ্তাহ পরে। সাহাবী ওইটা দাঁড়িয়ে বলছে, হুজুর বৃষ্টি চেয়েছিলাম, কিন্তু এখন তো মদিনার সব শহর বৃষ্টির তলায় তলিত হয়ে গেছে, প্লাবনে প্লাবনে পানিতে মহাপ্লাবন সৃষ্টি হয়েছে, মানুষের ঘর বাড়ি দোকান পাট সব পানির তলায় তুলিত হয়েছে, বৃষ্টি প্রয়োজন নাই, হাত তুলে দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা আমার রাসূলের শানে মুস্তাফা। বৃষ্টি বলছে, আপনি দোয়া করেছেন, বৃষ্টি পড়তে বৃষ্টি পড়ছে, আপনি মানা করেন নাই, বৃষ্টি হতে আছে। আপনি যদি কিয়ামত পর্যন্ত বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া না করতেন তাহলে বৃষ্টি বন্ধ হতো না। রাসূল মিম্বরে দাঁড়িয়ে এক সপ্তাহ পরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি বন্ধ করার জন্য যে দোয়াটা পড়লেন, আমি আপনাদেরকে নিয়ে সেই দোয়াটা পড়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। পরবর্তী দিন জুমার দিনে আমার দয়াল নবী আকাশের দিকে হাত তুলে বলছেন, আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এটা মানে বৃষ্টি বন্ধ করে দাও সেটা নয়, বৃষ্টি তো আল্লাহর রহমত। বৃষ্টি কার রহমত? আর নবী হলেন রহমাতুল্লিল আলামিন। রহমাতুল্লিল আলামিন হয়ে রহমত বন্ধ করতে বলবেন, এটা রাসূলের শানে যায় না, ঠিক কি না? দোয়া করলেন কি, আল্লাহ বৃষ্টি হলো রহমত, এই রহমত বন্ধ হতে আমি বলবো কেন? আমি একটা সুন্দর দোয়া করতে চাই। আয় আল্লাহ তাআলা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, মানে আয় আল্লাহ মদিনার এরিয়ার মধ্যে আর বৃষ্টির প্রয়োজন নাই, এই বৃষ্টিটা এদিক থেকে সরাইয়া অন্য বান্দাদের দিকে নাজিল করেন। সুবহানাল্লাহ।
সত্য প্রকাশে আমরা নির্ভীক। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। লানা শামসুন লিল আফাক শামসুন, লানা শামসুন লিল আফাক শামসুন, ওয়া শামসি আফদালু শামসিস সামাই।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
সবাই বলি আলহামদুলিল্লাহ। একটু সবাই হাত তুলে বলুন তো আলহামদুলিল্লাহ। আপনাদের মনোযোগ লাগবে, এক হাতে তালি বাজে না, একতরফি আলোচনা জমে না। এজন্য আমরা শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে মহব্বতে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত রাউজান সরকারি কলেজ মাঠ এ আয়োজিত বাংলাদেশ আঞ্জুমান ইত্তেহাদ রাউজান উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশ শান মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট লেখক, গবেষক ও আন্তর্জাতিক ইসলামিক স্কলার, বহু গ্রন্থ প্রণেতা, বর্তমান সময়ের জাতির ক্লান্তি লগ্নে জ্ঞান গর্ব কিতাব এবং আলোচনার মাধ্যমে যিনি সারা বাংলাদেশে মানুষের মন জয় করেছেন, আমাদের দরবার বায়তুশ শরফের কান্ডারি, অসংখ্য এতিমের অভিভাবক, সাতশোর উপরে প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য পরিচালক আল্লামা শেখ আব্দুল হাই নদভী হাফিজাহুল্লাহ আতাল্লাহুম্মা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আলোচনার শুরুতে আমি শুকরিয়া জানাই রাউজান এলাকায় যিনি সবাইকে নিয়ে এই পর্যন্ত বায়তুশ শরফকে এগিয়ে নিয়ে এসেছেন, হারুন রশিদ সহ এই রাউজান বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ নওজোয়ান এবং মজলিসুল ওলামাই যত দায়িত্বশীল আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পর্দার অন্তরালে বসে আছেন আয়েশা সিদ্দিকা, খাদিজা, আসিয়া, কুলসুমা, রোকাইয়ার উত্তরসূরি, ফাতেমার উত্তরসূরি আমাদের মা বোনেরা, ওরা লাইভের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে আমার সাথে আপনাদের সাথে যুক্ত হয়েছেন। সবাইকে উদ্দেশ্য করে আমি একটি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে এবং আমাদের কলেজের কোরআনুল কারীমের ছোট্ট আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়া রাফা'না লাকা যিকরাক, রাসূলের শানে এই মাহফিল, রাসূলের শানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একেবারে প্রত্যেকটি পাতায় পাতায় রাসূলের শান আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরকে সমুন্নত করেছেন। কিভাবে করেছেন এটা আমি পড়ে আসতেছি। তার আগে বাইতুশ শরফ নিয়ে দু এক মিনিট কথা বলতে চাই।
এই কলেজ ময়দানে ব্যবসায়ীদের কানে, সারা রাউজানে অনলাইন অফলাইনের মাধ্যমে ছড়িয়ে যাবে এই আওয়াজ। বাইদুশ শরফ একটি আধ্যাত্মিক দরবার, রাজনৈতিক দরবার, শিক্ষামূলক দরবার। এই দরবারের মধ্যে সাতশোর উপরে প্রতিষ্ঠান আছে। এটা এমন একটি দরবার যেই দরবারের বর্তমান রাহবার যিনি দুইশোর উপরে কিতাব রচনা করেছেন। সুবহানাল্লাহ। এই দরবারে প্রতি মাসে তিনটি পত্রিকা ছাপানো হয়, একটি শিশু কিশোর দিন দুনিয়া, আরেকটি মাসিক দিন দুনিয়া, এবং মা বোনদের জন্য বর্তমান তথ্য প্রযুক্তির অশ্লীলতা ফেতনার যুগে আমার মা বোনদের চরিত্র, আমাদের মা বোনদের আদব আখলাক আজকে অনলাইন ধ্বংস করে দিচ্ছে। এই অপসংস্কৃতির কালো থাবা থেকে রক্ষার জন্য বাইদুস শরফ এই বর্তমান আমাদের রাহবারে বাইদুস শরফ মা বোনদের জন্য একটি পত্রিকা ছাপিয়েছেন, নাম দিয়েছেন খাতুনে জান্নাত। নাম কি? খাতুনে জান্নাত। আমি এই মুহূর্তে মহিলা প্যান্ডেলের মা বোনদের বলতে চাই, আপনারা মা বোনদের জন্য, আপনাদের কন্যা সন্তানদের জন্য খাতুনের জান্নাত হলো ফাতেমার উপাধি, জান্নাতের সর্দারিনী। মাসে বের হয়, প্রত্যেক মাসে বের হয় মা বোনদের মাসালা মাসাইল, তাদের জীবন ঘনিষ্ঠ সকল প্রশ্নের সমাধান মা বোনদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে মহিলা বিষয়ক ঢাকা থেকে প্রকাশিত হয়। আপনারা সেটা সংগ্রহ করবেন। ইসলামে নারীর থেকে পুরুষের, পুরুষের থেকে নারীর মর্যাদা বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রাসূল বলেন নাই আমি পুরুষের পিতা, নবীজি বলেছেন আমি কন্যা জাতির পিতা, ইন্নী আবুল বানাত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি প্রিয় জিনিসের তালিকা দিয়েছেন। সমস্ত জিনিসের ভিতর আমার কাছে তিনটা জিনিস বেশি প্রিয়, তার মধ্যে একটি হলো নেশা, মা সমাজ, বোন সমাজ, নারী সমাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি প্রিয় তালিকায়। এই জন্য, কারণ যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, পুরুষদের সম্মান ছিল, মা বোনদের নারীদের কোনো সম্মান ছিল না, তাদের জীবন্ত কবর দেওয়া হতো এবং তাদেরকে ভোগের সামগ্রী বানিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে মানুষ হিসেবে সম্মান করা হতো না, তাদেরকে জীবন জীবন্ত কবর দেওয়া হতো, নারীদের কোনো সম্মান ছিল না। এজন্য নারীদেরকে ইসলাম, ইসলামের নবী কোরআন পুরুষের চাইতে বেশি সম্মান দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে প্রিয় জিনিসের তালিকায় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এক নম্বর আন-নিসা, দুই নম্বর হলো আত-তাইব, সুগন্ধি ব্যবহার, তিন নম্বর হলো কুররাতুল আইনি ফিস সালাত, নামাজের মধ্যে চক্ষু শীতল হওয়া। এছাড়া ইসলামে নারীদের অনেক সম্মান আছে। সব শেষে বলতে চাই, মা বোনরা খাতুনের জান্নাত কালেকশন করবেন, অবশ্যই আপনার মেয়ে ছেলেদেরকে পড়াতে দিবেন। এখন শুনি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জিকির সমুন্নত করেছেন। কিভাবে সমুন্নত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, সকল নবীরা ছিল অঞ্চল ভিত্তিক নির্দিষ্ট জাতির জন্য, নির্দিষ্ট সময়ের জন্য। একমাত্র নবীজি আপনার সম্মান, আপনার রফাত এত বেশি করেছি, আপনার বেলায় বলেছি, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আপনাকে সমস্ত যুগের সব বর্ণের সব ধর্মের কিয়ামত পর্যন্ত যত যুগ চলবে ইসরাফিলের ফুৎকার পর্যন্ত আর কোন নবীর যুগ নয়। দেড় হাজার বছর আগে আমার নবীর নবুয়তের যুগের সূচনা হয়েছে, এখনো পর্যন্ত চলবে, চলছে কিয়ামত পর্যন্ত নবীর নবুয়তের সীমানা। এটা একটা ওয়ারাফা'না লাকা যিকরাক, কিয়ামত পর্যন্ত আপনার শান চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন সম্মান এত বেশি দিয়েছেন, যেখানে আল্লাহ নিজের কথা বলেছেন সেখানে নবীজির কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। যেখানে আল্লাহ পাক নিজের আনুগত্যের কথা বলেছেন সেখানে তার রাসূলের আনুগত্যের কথা বলেছেন। এজন্য নবীজি বলেছেন, আল্লাহ পাক আরো বলেছেন, মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ থেকে রাসূল জুদা নেহি, রাসূল থেকে আল্লাহ জুদা নেহি। বরং শায়ের বলেছেন, যাহাঁ তক হ্যায় রবুবিয়ত খুদা কি, ওয়াহাঁ তক হ্যায় নবুয়ত মুস্তাফা কি। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের সীমানা, সেখানেই রাসূলুল্লাহর নবুয়তের সীমানা। এবং নবীজি সম্মান রফাত করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হলাম রব্বুল আলামিন, সমস্ত জগৎ সমূহের রব, আর আপনি হলেন রহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত হচ্ছেন আপনি। আল্লাহ পাক ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীজির সম্মান কত উঁচু করেছেন। একদিন সাহাবায়ে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম আজকে যেমন আপনারা বাইতুশ শরফের ছায়া তলে পতাকা তলে রাউজান কলেজ ময়দানে বসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এক জায়গায় বসেছিলেন। বসার এক পর্যায়ে একজন সাহাবী দাঁড়িয়ে বলছে, ও আল্লাহর রাসূলের সাহাবীরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, হযরত ইব্রাহিমকে আর খালিলুল্লাহ উপাধি দিয়েছেন, ঈসাকে
রূহুল্লাহ উপাধি দিয়েছেন, আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ দিয়েছেন, হযরত ইসমাইলকে জবিহুল্লাহ বানিয়েছেন, এক এক নবীকে এক এক সম্মান দিয়েছেন। কিন্তু আমাদের নবীজি শুনলাম শ্রেষ্ঠ নবী, আমাদের নবীকে আল্লাহ পাক কি সম্মান, কিভাবে আল্লাহ রফাত করেছেন আমরা তো জানি না, তোমরা কি জানো? এই কথা নবীদের কথা বলে বলেছিলেন। এই সময় রাসূলুল্লাহ তাদের সামনে ছিল না। কথা বলা অবস্থায় রসুল হঠাৎ করে চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলছেন, ওয়াকালা কাদ সামিতু কালামাকুম, আমি তোমাদের কালাম শুনেছি, ওয়া আজাবাকুম, আশ্চর্যান্বিত হয়েছি, অবাক হয়েছি। তোমরা বলেছ ইন্না ইব্রাহিমা খলিলুল্লাহ, আল্লাহর খলিল ইব্রাহিম খলিল উপাধি পেয়েছে, ওয়া হুয়া কাযালিক, ওটাও ঠিক আছে। মুসা নাজিউল্লাহ, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজিউল্লাহর সম্মান দিয়েছেন, ওয়া হুয়া কাযালিক। ওয়া ঈসা রূহুল্লাহ, তোমরা বলেছো ঈসা আলাইহিস সালামকে রূহুল্লাহ বানিয়েছেন, ওয়া হুয়া কাযালিক, that is right, সেটা সত্য। ওয়া কালিমাতুহু ওয়া হুয়া কাযালিক, এটাও সত্য। ওয়া আদম ইসতাফাহুল্লাহু ওয়া হুয়া কাযালিক, আদম আলাইহিস সালামকে ইসতাফাহুল্লাহ উপাধি দিয়েছেন, সেটাও ঠিক। কিন্তু শোনো, আজ থেকে আমার সামনে বসা সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত, ইসরাফিলের ফুৎকারের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার যত পরে উম্মত আসবে সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আলা সাবধান সাবধান, আনা হাবিবুল্লাহ, আমি হলাম আল্লাহর পেয়ারা হাবিব, ওয়ালা ফাখরা, এটা নিয়ে আমি গর্ব করি না। আল্লাহু আকবার, হাবিবুল্লাহ ওয়ালা ফাখরা। বরং শুধু সেটা নয়, আমি হাবিবুল্লাহ সেটা শেষ নয়, ওয়ানা হামিলুল লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাত, কোটি কোটি উম্মত, লক্ষ লক্ষ নবীর হাসরের ময়দানে থাকবে, কিন্তু পতাকা থাকবে একজনের হাতে, ওই পতাকা আমি রাসূলুল্লাহর হাতে আল্লাহ তুলে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ফাখরা, আমি এটা নিয়ে গর্ব করি না। শুধু এখানে শেষ নয়, তোমরা কি কথা বলেছো, আমাকে আল্লাহ কি দিয়েছেন? আল্লাহর নবী আরো বলেছেন, ওয়ানা আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবীর ভিতরে আল্লাহ পাক সর্বপ্রথম আমার সুপারিশ কবুল করবেন। আমার সুপারিশে আল্লাহ তার বান্দাদের জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।
এবার তাকিয়ে দেখো, মুসা কলিমুল্লাহ সিরিয়াল পিছনে, আদম সফিউল্লাহ সিরিয়াল পিছনে, ইব্রাহিম খলিলুল্লাহ সিরিয়াল পিছনে, হযরত ইসমাইল জবিহুল্লাহ, ওগুলো পিছনে হাবিবুল্লাহর হাতে পতাকা আসবে। হাবিবুল্লাহর সুপারিশেই সর্বপ্রথম জান্নাতের দরজা প্রধান উপ প্রধান ফটক উন্মোচন করবে তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের দরজায় আদম আলাইহিস সালামের দাঁড়িয়ে থাকবেন, মুসা কালিমুল্লাহ দাঁড়াবেন, ঈসা রূহুল্লাহ দাঁড়াবেন, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াবেন, লক্ষ লক্ষ নবীরা রিদওয়ান ফেরেশতার সামনে দাঁড়িয়ে দরজা খুলতে বলবেন। ইব্রাহিম হযরতে রিদওয়ান ফেরেশতা বলবেন, মান আনতা মা ইসমুকা, তোমার নাম কি? কেউ বলবেন আমি ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ বলবেন মুসা কালিমুল্লাহ, কেউ বলবেন ইসমাইল জবিহুল্লাহ। রিদওয়ান ফেরেশতাকে বলে দেওয়া হয়েছে আপনি জান্নাতের প্রথমে প্রবেশ করবেন, আমার শেষ নবী হাবিবুল্লাহ, এর আগে যেন দরজা খোলা না হয়। সুবহানাল্লাহ। নবীজি আপনার সম্মান রিফাত এত সুন্দর জিকির করেছি, লক্ষ লক্ষ নবী ছিলেন, কিন্তু হাউজে কাউসার একটা না দুইটা? একটা হাউজে কাউসার, কয়টা? কিয়ামতের মাঠে হাউজে কাউসারের এক ফোঁটা পানির জন্য লক্ষ কোটি কোটি মানুষ চাতক পাখির ন্যায় হাহাকার করবে। আল্লাহ পাকের নবীর এত রফাত জিকির করেছেন, সম্মান আলা বালা করেছেন। নবীজিকে আল্লাহ পাক বলেছেন, আমি কাউসার আছে এক পিস, যেটা সবচাইতে মধুর চাইতেও সাদা মধুর চাইতেও মজা, সর্ব সবচেয়ে সেরা পানীয় হাউজে কাউসার, এটা আমি ইন্না আ'তাইনা কাল কাউসার আপনার হাতে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির হাতে হাউজে কাউসার, সেদিন আমাদের ভাব থাকবে অন্যরকম, কারণ হাউজে কাউসারের মালিকানা আমার নবীর হাতে, আমরা তার শ্রেষ্ঠ নবীর সারা শেষ উম্মত, আমাদের ভাব থাকবে অন্যরকম। সুবহানাল্লাহ বলেন। আর আমার নেতা যদি একটা ত্রাণ সামগ্রী পায়, একটা রোড পায়, একটা রাস্তা পায়, একটা ফান্ড পায়, সেই দলের কর্মীদের নাচানাচি ভাব দেখে কিয়ামতের মাঠে আমার নবী হাউজে কাউসারের পাত্র হাতে থাকবেন দাঁড়িয়ে, কোটি কোটি উম্মতের ভিতরে শেষ নবীর উম্মতের মর্যাদা হবে। যদি বলেন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রফানা জিকির এত সুন্দর করেছেন, যেখানে আল্লাহ নিজের কথা সেখানে রাসূলের কথা বলেছেন। সাঈদ বিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা আতানি জিবরাইল, হঠাৎ করে একদিন জিবরাইল আমার কাছে চলে আসেন আর বলছেন, ফাকালা ইন্না রাব্বি ওয়া রাব্বাকা ইয়াকুল, আমার এবং আপনার রব আপনাকে বলতে চান, কাইফা রাফাতু যিকরাকা, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকির সমুন্নত করবেন। এখন
আল্লাহ আপনার থেকে পরামর্শ চান কিভাবে আপনার সম্মান রফানা জিকির করলে খুশি হবেন। আল্লাহ পাক বিনয়ের সাথে জবাব দিলেন, তার হাবিবের রফা সম্মান কিভাবে সমুন্নত করবেন এটা আমার চাইতে আমার আল্লাহ ভালো জানা আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে বললেন, ক্বালা, আল্লাহ পাক বলেন ক্বালা আল্লাহু আলাম, রাসূল বলছেন আল্লাহ ভালো জানেন। তখন আল্লাহ পাক বলছেন ক্বালা ইযা যুকিরতু যুকিরতা মাই,
আজ থেকে কিয়ামত পর্যন্ত যেখানে আমার জিকির হবে, আলোচনা হবে, সেখানে আপনার জিকির, আপনার আলোচনা হবে। বলেন সুবহানাল্লাহ।
কালিমা মে নামাজ মে আযামে ইকামত মে হে নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ।
কালিমায়ে তাইয়্যিবার ভিতরে আল্লাহর নামের সাথে রাসূলের নাম আছে না নাই? এটা হাত তুলে বলেন, আছে না নাই?
লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিটা আপনারা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আযানের ভিতরে আল্লাহর নামের পাশে রাসূলের নামও আছে না নাই? একামতের ভিতরে আছে না নাই? নামাজের ভিতরে আছে না নাই? সব জায়গায় আছে। কিয়ামত পর্যন্ত যেখানে আমার নাম উচ্চারিত হবে
সেখানে আপনার নাম উচ্চারিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা বলেন, একটু বৃষ্টির দোয়াটা পড়ি। আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। বলেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। জুমার দিন আমার দয়াল নবী খুতবা দিচ্ছেন, সাহাবী দাঁড়িয়ে মসজিদে নববী দাঁড়িয়ে গেলেন, হুজুর বৃষ্টি নাই, সারা মদিনা হাহাকার করছে, আপনি বৃষ্টির দোয়া করেন। রাসূল দোয়া করলেন, বৃষ্টি সাথে সাথে মদিনার চারদিকে বৃষ্টি নাজিল হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল মুস্তাজাবুদ দাওয়া, ওয়া রাফানা লাকা যিকরাক। আপনি হাত তুললে আপনার সম্মানের চাঁদ দুটুকরা হয়ে যায়, আপনি হাতে ইশারা দিলে ডুবন্ত সূর্য উদিত হয়ে যায়, আপনি জবান খুলে বললে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টির বাড়ি দ্বারা নাজিল হয়ে জমিন আবাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। বৃষ্টি নাজিল হওয়া শুরু। শনিবারে জুমার দিন বৃষ্টি শুরু, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তারপর কি বার? তারপর কি বার বলেন না? আজ কি বার? Today is Friday, আজ শুক্রবার। সপ্তাহ টিয়া মুসলধারে বৃষ্টি। রাসূল খুতবায় দাঁড়িয়েছেন এক সপ্তাহ পরে। সাহাবী ওইটা দাঁড়িয়ে বলছে, হুজুর বৃষ্টি চেয়েছিলাম কিন্তু এখন তো মদিনার সব শহর বৃষ্টির তলায় তলিত হয়ে গেছে, প্লাবনে প্লাবনে পানিতে মহাপ্লাবন সৃষ্টি হয়েছে, মানুষের ঘর বাড়ি দোকান পাট সব পানির তলায় তুলিত হয়েছে। বৃষ্টি প্রয়োজন নাই, হাত তুলে দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা আমার রাসূলের শানে মুস্তাফা। বৃষ্টি বলছে, আপনি দোয়া করেছেন, বৃষ্টি পড়তে বৃষ্টি পড়ছে, আপনি মানা করেন নাই, বৃষ্টি হতে আছে। আপনি যদি কিয়ামত পর্যন্ত বৃষ্টি বন্ধ হওয়ার দোয়া না করতেন তাহলে বৃষ্টি বন্ধ হতো না। রাসূল মিম্বরে দাঁড়িয়ে এক সপ্তাহ পরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি বন্ধ করার জন্য যে দোয়াটা পড়লেন, আমি আপনাদেরকে নিয়ে সেই দোয়াটা পড়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
পরবর্তী দিন জুমার দিনে আমার দয়াল নবী আকাশের দিকে হাত তুলে বলছেন,
আল্লাহুম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এটা মানে বৃষ্টি বন্ধ করে দাও সেটা নয়, বৃষ্টি তো আল্লাহর রহমত। বৃষ্টি কার রহমত? আর নবী হলেন রহমাতুল্লিল আলামিন। রহমাতুল্লিল আলামিন হয়ে রহমত বন্ধ করতে বলবেন, এটা রাসূলের শানে যায় না, ঠিক কি না? দোয়া করলেন কি, আল্লাহ বৃষ্টি হলো রহমত, এই রহমত বন্ধ হতে আমি বলবো কেন? আমি একটা সুন্দর দোয়া করতে চাই। আয় আল্লাহ তাআলা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, মানে আয় আল্লাহ মদিনার এরিয়ার মধ্যে আর বৃষ্টির প্রয়োজন নাই, এই বৃষ্টিটা এদিক থেকে সরাইয়া অন্য বান্দাদের দিকে নাজিল করেন। সুবহানাল্লাহ।
কি শান, কি বিচক্ষণতা, কি আজমতে মুস্তাফা, কি জ্ঞানের গর্বতা। রাসূল বলেছেন আমাদের বৃষ্টি লাগবে না সেটা নয়, আমি তো রহমাতুল আলামিন, বিশ্ব জাহানের রহমত, মদিনায় রহমত লাগবে না আপাতত, কিন্তু অন্য জায়গায় লাগবে। রহমতের বৃষ্টি অন্য জায়গায় ছড়িয়ে দেন।
যদি বলেন সুবহানাল্লাহ।
আমরা দোয়া করবো, আল্লাহ বাইতুস শরফ এক কবুল দরবার, এক আধ্যাত্মিক দরবার, এক মকবুলিয়ত দরবার। এখানে জিকির হয়, এখানে তাওবা হয়, এখানে বায়াত হয়, এখানে সবক হয়, এখানে কোরআন সুন্নাহর আজমতে শানে মুস্তাফার আলোচনা হচ্ছে। বহুদিনের স্বপ্ন, বহুদিনের আশা। আল্লাহ এই সুন্দর ব্যবস্থাপনার জন্য আপনি রহমতের বৃষ্টিটা আপাতত একটু অন্যদিকে ঘুরিয়ে এখানে একটু শান্ত করে দেন।
বলেন আমিন।
আমি নিজে সাক্ষী আছি, লোহাগাড়ায় যখন মুসলধারে বৃষ্টি হচ্ছিল, এভাবে আমাকে মুসল্লিরা বলছে হুজুর বৃষ্টি হচ্ছে, দোয়া করা যায় না? আমি এই দোয়াটা পড়লাম, আমি আসল নিজের চোখে দেখেছি মুসলধারে বৃষ্টি, দশ মিনিটের ভিতর বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
শুধু আমি নয়,
রাহাবারে বাইতুস শরফ বর্তমান যিনি পীর সাহেব আছেন, তিনি এক সময় মুসলধারে বৃষ্টির সময় দোয়া
করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমরা দেখেছি হুজুরের দোয়ার বরকতে আল্লাহ রহমতের বৃষ্টি অন্য জায়গায় ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি। সমুন্নত করতে গিয়ে বিগত যত কিতাব এসেছে, তাওরাত, জাবুর, ইনজিল, সাহিফা, কোন কিতাবকে আল্লাহ পাক সংরক্ষণ করেছি, করব দায়িত্ব জিম্মাদার আল্লাহ নেয় নাই। কিন্তু আমার নবীজির শানে মুস্তাফার জন্য যেই কিতাব নবীজিকে মুজিজা হিসেবে দিয়েছেন, ওটার ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যাই হোক, আপনার রফানা জিকিরের জন্য আপনার কিতাবকে অমর কিতাব করে দিয়েছি এবং জগতে সকল নবীদের কিতাবে কিতাবে, লক্ষ নবীর জবানে জবানে আপনাদের মিলাদ, আপনার মিলাদ, আপনার সিরাতের আলোচনা করে আপনার রফা জিকির করেছি, আপনাকে করেছি। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আপনাকে করেছি সারা জাহানের প্রধান আকর্ষণ। এবং আল্লাহ পাক বলেন, আমি একটা কাজ করি, দুটো কাজ আমি করি, একটা হলো জিকির আর একটা হলো আপনার শানে দরুদ। সুবহানাল্লাহ বলেন। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা জিকির করো, আমি জিকির করি। একমাত্র আরেকটা আমল করি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, একমাত্র আমার নবীর উপরে দরুদ পাঠ করেন। সুতরাং অন্যান্য ফেরেশতা, অন্যান্য ওহী, রাসূল নবীর ওহী যেখানে রাসূল সেখানে যেতেন, আর আপনার রফানা জিকির করার জন্য আপনি যেখানে, জিবরাইল সেখানে, ওহী সেখানে। সুতরাং শানে মুস্তাফা রফানা লাকা যিকরাকে শুধু পয়েন্ট যদি বলতে চাই তাহলে আমরা বিশ থেকে তিরিশটা এরকম পয়েন্ট বলতে পারি। হাজা মা ইনদি। আল্লাহ পাক এই মাহফিল কবুল কবুল করুক। রাহবারে বাইদুস।